আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, আমার বাড়ির আশেপাশগুলা দেখাবো। তো আমি যে এরিয়াতে থাকি, আমার এরিয়াটা কেমন সেটা তো আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাসার আশেপাশে। এখানে আশেপাশগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর, সব হচ্ছে ছোট ছোট পাবিও বাসা, যেটাকে দেশের ভাষায় বলে। তো এই বাসা দিয়েই হচ্ছে, আর এই যে সুন্দর ফুল, এগুলা দিয়েই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন। আর যারা video দেখার শুরুতে লাইক দিতে ভুলে গেছেন, চাইলে মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। এ পর্যায়ে এসে আমার এই যে একটা ফলের গাছ, এটার ফল হচ্ছে আর কিছুদিন পরে হচ্ছে পাকবে, তখন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এখন হচ্ছে এটা করা আর কি একদম ছোট, মাত্র বড় হচ্ছে। আর আমাদের পাশে যে শ্রীলঙ্কান বাসা, ওদের বাসায় হচ্ছে একটা চেরি গাছ আছে। আমাদের এখানে হচ্ছে বাংলাদেশে যেমন বড়ই গাছ সবার বাড়ি বাড়িতে থাকে, তো আমাদের এখানে হচ্ছে এরকম চেরি ফল গাছ সব বাসায় থাকে। চেরি ফল আর হচ্ছে আপেল, এই দুইটা ফল গাছ হচ্ছে বেশি থাকে। তো এখানেও এরকম ওনারা কিন্তু চেরি ফল গাছের থেকে পেরে খায় না, এত পরিমাণে হয়েছে গাছ পুরো লাল হয়ে গেছে। মোবাইলে ওরকম বোঝা যাচ্ছে না, কিন্তু গাছ একদম লাল হয়েছিল। ওনারা একটাও পেরে খায়নি, সব পাখিয়ে খেয়েছে। আর এখানকার ফলগুলা গাছে যদি ওষুধ দিয়ে না বড় করে তাহলে পোকা হয়ে যায়, এজন্য হচ্ছে ওনারা গাছের ফল কখনো খায় না। গাছের ফল গাছেই থাকে, ওগুলা হচ্ছে পাখিয়ে খায়, আর সৌন্দর্যের জন্য হচ্ছে ফল গাছ লাগায়। আর আমার বাসার পিছনে হচ্ছে ওই চেরি ফল গাছ দেখালাম, আর এটা হচ্ছে বাসার সামনে আরেকটা আরেকটা আর কি ফ্যামিলি থাকে, ওনারাও হচ্ছে মরক্কন এরকম হয়তো বা। তো ওনাদের হচ্ছে এখানে একটা তিন ফল গাছ আছে। তো এই তিন ফল গাছটাতে অনেক তিন ফল হয়েছে। তো ভাবলাম যে এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তিন ফলগুলা হচ্ছে খাওয়া যায় না, কেমন জানি একটু পাকলে নষ্ট হয়ে যায়। তো ওনারা কেন যে গাছটা রেখেছে জানি না, কিন্তু অনেক তিন ফল হয়, একদম বারো মাস হতে থাকে, শুধু শীতের সময় হয় না।
তো এই তিন ফলও এখন বাংলাদেশে অনেক গাছ আছে। বাংলাদেশে আমাদের দেখেছি, ছাদের মধ্যে দেখেছি আমার ভাসুর লাগিয়েছে একটা তিন ফল গাছ, তিন ফলও হয়। তো বাংলাদেশে গাছ আছে দেখা যায়। আর এখানে হচ্ছে আমার বাড়ির আশেপাশে যে রাস্তাগুলো থাকে, আমি প্রতিনিয়ত যেখানে খুব বেশি চলাফেরা করি, তো চলাফেরা করার পথে যে রাস্তাগুলো পড়ে, যেগুলো দেখলে আমার কাছে ভালো লাগে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এটাও হচ্ছে একটা বড় চেরি ফল গাছ, অনেক পুরনো, যার কারণে এতটা মোটা। আর আমি এখানে হচ্ছে আপনাদের সাথে ফুলগুলা শেয়ার করতেছিলাম। আর এই যে ভিতরে দেখেন, ওনারা অনেক বেশি সবজি বাগান করেছে। সবজি বাগান কিন্তু শুধু আমরাই করি না, এদেশের ফরাসিরা অনেক গার্ডেনিং করে। ওরা একটু ফুল গাছ লাগায় বেশি, ওরা একটু শৌখিন, ফুল গাছের গার্ডেনিং বেশি করে। আর সবজি গার্ডেনিংও করে, অনেক সবজি লাগায়, পেঁয়াজ, রসুন, তারপর টমেটো, মিষ্টি কুমড়ো, অনেক সবজি লাগায়। তো আমরা তো আমরা যেমন গার্ডেনিং পছন্দ করি, তো এদেশের ফরাসিরও ওইরকম গার্ডেনিং পছন্দ করে। এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম যে দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, যেগুলা কিনা চোখে না দেখলে হয়তো বা বোঝার মতো না। আর এখন গরম এসেছে, আর গাছ ঝাঁকড়িয়ে দেখেন কি পরিমাণে কলি হয়েছে। তো কলির পরিমাণ দেখলে অন্তত পক্ষে বুঝতে পারবেন যে এখানে ফুল ফুটলে এই গাছগুলোর কি অবস্থা হবে। তো যখন এই ফুলগুলা ফুটবে তখনও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আর এখন আমি হচ্ছে পথ ধরে হচ্ছে বাসায় যাব, আর পাঁচ মিনিট হাঁটলেই হয়তো আমার বাসা। কিন্তু আমি আপনাদের সাথে ভাবছি যে আজকে এই রাস্তার মধ্যে যত ফুল গাছ আছে সব আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বাহিরে বের হলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে বাইরের ভিডিওগুলো আপনাদের সাথে বেশি শেয়ার করতে চাই। কিন্তু আমার ভিউ অনেক বেশি ডাউন হয়ে যায়, কেন হয় আমি জানি না। আবার বেশিরভাগ আপুরা Comment করেন যে বাহিরের video দেখতে ভালো লাগে, ভালো লাগলে তাহলে ভিউ কেন ডাউন হয় সেটাও বুঝি না। এজন্য হচ্ছে বাহিরের ভিডিওগুলো আমি ওইরকম করে দেই না। আমি বাহিরে কিন্তু অনেক বেশি ঘুরি, ঘুরতে অনেক পছন্দ করি। আর এখানে এই যে এক এক বাড়িতে দেখেন কত সুন্দর করে একদম পয় পরিষ্কার করা, আর হচ্ছে অনেক সুন্দর করে গার্ডেনিং প্ল্যানিং করা। সব হচ্ছে ফুল গাছ, সবজি গাছ খুব কম, ফুল গাছ হচ্ছে বেশি। আর এই বাড়িগুলার সামনে হচ্ছে যে দেখেন আরেকটা চেরি ফল গাছ, কি পরিমাণে থোপায় থোপায় চেরি ধরেছে। তো একদম বাংলাদেশের বড়ি গাছের মতো, আমাদের প্রত্যেকটা বাড়িতে যেমন বড়ি গাছ থাকে এমন থোপায় থোপায় ধরে থাকে। তো আমার কাছে ওইরকম মনে হয় আর ওইরকম ফিল হয় যে এটা হচ্ছে বড়ি গাছে। বড়ি যদি টুকিয়ে খাওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো।
আর এখানকার এই ছোট ছোট বাসাগুলো সামনে পিছনে দুই দিকে জায়গা থাকে। ওনারা হচ্ছে সামনের দিকে ফুলের গার্ডেনিং করে আর পিছন দিকে হচ্ছে ফল সবজির গার্ডেনিং করে। আর এই গোলাপ গাছটা দেখেন এত পরিমাণে ফুল ফুটেছে, এটা একদম হেলে পড়ে যাচ্ছে। তো ফুল গাছটা দেখে কি বলবো আর ভাষা খুঁজে পাচ্ছি না, এতটা সুন্দর হয়েছে। তো যারা আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন আর ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলোর পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে দেখেন রাস্তার দুপাশে যে গাছগুলা এতদিন একরকম ছিল, আর এখন দেখেন পাতা হয়ে একদম ভরে গেছে, কতটা সুন্দর হয়েছে। তো আজকে কয় রকমের গোলাপ ফুল দেখিয়েছি, যদি কেউ বলে জানাতে পারেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওতে এটা একটা কুইজ রইল যে আমি কত রকম কালারের গোলাপ দেখিয়েছি, এটা কমেন্টে জানাবেন। আর কমেন্টে না জানালেও কোনো সমস্যা নেই, কারণ আমার মতো অনেক আপুরা আছে যে video অনেক সময় ওরকম করে আর কি সামনে থেকে শোনে না, এমনিতে video দেখে। যেহেতু আজকের ভিডিওটি অন্য কিছু নিয়ে না, কোনো রান্নাবান্না নিয়ে না, তাই ভাবলাম যে আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওতে যদি কোনো কথাবার্তায় ভুল ত্রুটি বা কোনো কিছু হয়ে থাকে, শুধু আজকের না প্রত্যেকটা ভিডিওতেই, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষেরই হবে, এটাই তো স্বাভাবিক আমি মনে করি। তো এই সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের ভিডিওগুলোর পাশে থাকবেন আর সাপোর্ট করে যাবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।